যিনারুল্লাহিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু নিঃস্বার্থ ত্যাগ ও পবিত্রতার মহানায়ক। ইতিহাসে কিছু চরিত্র আলো হয়ে জ্বলজ্বল করে, যারা শুধু নিজেরাই আলো নন, যারা অন্যদের জন্য পথ দেখান। এমনই এক মহামানব হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু, যিনি তার সম্পদ দিয়ে, তার জীবন দিয়ে এমন এক সভ্যতার ভিত্তি গড়ে দিয়েছেন যা আজও বিশ্বকে আলোকিত করছে। তিনি ছিলেন সেই মহানুভব ব্যক্তি যার হাত ছিল সর্বদা দানের জন্য উন্মুক্ত, কিন্তু মন ছিল বিনয় ও পবিত্রতায় পরিপূর্ণ। এক সংক্ষিপ্ত পরিচয়, মরুর বুকে এক পরোপকারী ফুল। মক্কার কুরাইশ বংশের এক অত্যন্ত সম্মানিত ও ধনী পরিবার 'বনু উমাইয়া। পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্ম নেওয়া এক শিশু, যে বড় হচ্ছিল সম্পদ ও সম্মানের মধ্যে। নাম রাখা হল উসমান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী, লাজুক ও সচ্চরিত্রের অধিকারী। জাহিলি যুগের সকল পাপাচার ও কুসংস্কার থেকে তিনি নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত রেখেছিলেন। তিনি কখনো মদ স্পর্শ করেননি, মূর্তি পূজা করেননি। ব্যবসা বাণিজ্যে তার সততা ও সুনাম ছিল প্রবাদতুল্য। মক্কার মানুষ তাকে আলগানি বা ধনী নামে ডাকত, কিন্তু তার সম্পদ তাকে কখনো অহংকারী করেনি। বরং তার হৃদয় ছিল দরিদ্র ও অসহায় মানুষের জন্য অলওয়েজ সদা প্রস্তুত। তিনি ছিলেন মরুভূমির বুকে ফোটা এক সুমিষ্ট ফুলের মতো, যার সুবাসে সকলেই মুগ্ধ হতো। দুই, ইসলাম গ্রহণের ঘটনা, সত্যের ডাকে সাড়া। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন উসমান রাদিয়াল্লাহু ছিলেন প্রথম দিকে যারা সত্যের সন্ধান করছিলেন। তার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাকে ইসলামের সুসংবাদ দিলেন। উসমান রাদিয়াল্লাহু কোনো দ্বিধা না করে সরাসরি রাসূলুল্লাহ এর কাছে গেলেন। নবীজি তাকে ইসলামের বাণী শোনালেন। উসমানের হৃদয় ইমিডিয়েটলি সত্যের জন্য উন্মুক্ত হয়ে গেল। তিনি দেখলেন এই সেই পথ যা তিনি খুঁজছিলেন, এক আল্লাহর ইবাদতের পথ, সততা ও নৈতিকতার পথ। তিনি তখনই কালিমা শাহাদাত পড়ে ঈমানের পরশে ধন্য হলেন। তিনি হলেন প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে চতুর্থ ব্যক্তি হু ইসলাম গ্রহণ করলেন। তার ইসলাম গ্রহণ ছিল একটা কোয়ায়েট কিন্তু গভীর বিপ্লব, কারণ তিনি ছিলেন মক্কার সবচেয়ে ধনী ও প্রভাবশালী। তার ইসলাম গ্রহণে কুরাইশদের রাগের সীমা থাকল না। চাচা তাকে সিভিয়ার চাপ দিতে লাগলেন, এমনকি শিকড় দিয়ে বেঁধে রেখে টর্চার করলেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু একটি কথাও বলেননি, শুধু বলতেন, আল্লাহর কসম, আমি কখনো ইসলাম ত্যাগ করব না।
তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের সঙ্গে সম্পর্ক, আত্মীয়তা ও ভালোবাসার বন্ধন। উসমান রাদিয়াল্লাহু এবং রসুলুল্লাহ এর সম্পর্ক ছিল গভীর ভালোবাসা, আত্মীয়তা ও মিউচুয়াল রেসপেক্টের। তিনি ছিলেন নবীজির দুই কন্যার স্বামী। প্রথমে তিনি নবীজির কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহুকে বিয়ে করেন। তার ইন্তেকালের পর নবীজি তার আরেক কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু এর সাথে তার বিয়ে দেন। এই কারণে রাসূলুল্লাহ তাকে জিন্নুরাইন বা দুই নূরের অধিকারী উপাধি দেন। কিছু হার্টফেল্ট মুহূর্ত। দৃশ্য এক, সর্বোচ্চ সম্মান। নবীজি উসমান রাদিয়াল্লাহুকে অত্যন্ত স্নেহ করতেন। একবার তিনি নামাজ পড়ছিলেন, এমন সময় ওসমান রাদিয়াল্লাহু মসজিদে প্রবেশ করলেন। নবীজি নামাজের মধ্যে তাকে দেখে তার দিকে স্মিত হেসে লোকট এবং নামাজ শেষে বললেন, জিবরিল এই এ আমার কাছে এসে বললেন, আল্লাহ উসমানকে সালাম দিয়েছেন, আপনি তাকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন। দৃশ্য দুই, বায়াতুর রিদওয়ান। হুদাইবিয়ার সন্ধির সময় যখন নবীজি সাহাবাদের থেকে বাইয়াত বা অঙ্গীকার নিচ্ছিলেন, উসমান রাদিয়াল্লাহু মক্কায় দাওয়াত নিয়ে গিয়েছিলেন। নবীজি একটি গাছের নিচে বসে তার ডান হাত বাড়িয়ে দিয়ে বললেন, এই হল উসমানের হাত। তিনি উসমানের জন্য সেই অঙ্গীকারে শরিক হওয়ার সওয়াব লিখে দিলেন। এটি ছিল উসমান রাদিয়াল্লাহু এর প্রতি নবীজির প্রফাউন্ড ভালোবাসা ও কনফিডেন্সের নিদর্শন। দৃশ্য তিন, তার লজ্জা। উসমান রাদিয়াল্লাহু ছিলেন অত্যন্ত লাজশীল। নবীজি বলতেন, ফেরেস্তারা এই এনো উসমানের লজ্জা পান। চার, সাহস, ত্যাগ ও ইমানের দৃষ্টান্ত, যার সম্পদ ছিল ইসলামের খিদমতে। উসমান রাদিয়াল্লাহু এর পুরো জীবনই ছিল ত্যাগ ও দানের এক অনন্য উদাহরণ। তিনি ছিলেন ইসলামের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল সাপোর্টার। দৃশ্য এক, রুমার কূপ। মদিনায় মুসলমানদের একমাত্র পানির সোর্স ছিল বীর রুমা নামক একটি কূপ, যা এক ইয়াহুদির মালিকানায় ছিল। সে মুসলমানদের কাছে পানি বিক্রি করত অত্যন্ত উঁচু দামে। উসমান রাদিয়াল্লাহু সেই কূপটি ক্রয় করে পার্মানেন্টলি ওয়াকফ করে দিলেন সকল মুসলমানের জন্য। তিনি বললেন, যেই ইচ্ছা এটি থেকে বিনামূল্যে পানি নিতে পারবে। আজও সেঞ্চুরিজ পরে সেই কূপটি বীর উসমান বা উসমানের কূপ নামে পরিচিত। দৃশ্য দুই, তাবুকের যুদ্ধের সেনাবাহিনী। তাবুকের যুদ্ধ ছিল একটা এক্সট্রিমলি কঠিন সামরিক অভিযান। রসুলুল্লাহ মুসলমানদের ফাইন্যান্সিয়াল সাহায্যের জন্য অ্যাপিল করলেন। উসমান রাদিয়াল্লাহু তখন নশো পঞ্চাশটি উট, পঞ্চাশটি ঘোড়া ও এক হাজার দিনার স্বর্ণ আনে নবীজির পায়ের কাছে রাখলেন। নবীজি তার জন্য দোয়া করলেন, উসমানের পরবর্তী কোনো কাজই তার ক্ষতি করবে না। দৃশ্য তিন, মসজিদে নববীর বিস্তারণ। মদিনায় মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়ায় মসজিদে নববী ক্রাম্পড হয়ে পড়ে। নবীজি বললেন, যে ব্যক্তি এই জমিটি কিনে মসজিদের জন্য দান করবে, তার জন্য জান্নাতে একটি বাড়ি হবে। উসমান রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে সেই জমিটি কিনে মসজিদের জন্য দান করলেন।
এই ছিল উসমান রাদিয়াল্লাহু। তিনি ছিলেন সেই মহান ব্যক্তি যিনি আন্ডারস্টুড করেছিলেন দ্যাট সম্পদ হল আল্লাহর আমানত, যা তারই পথে ব্যয় করতে হবে। পাঁচ, মৃত্যুর ঘটনা ও শেষ জীবন, একজন শহীদের মৃত্যু। পঁয়ত্রিশ হিজরি, একটা গ্রুপ অফ রিবেলস যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছিল, তারা মদিনায় প্রবেশ করে এবং উসমানের বাড়ি ঘেরাও করে। তারা আনজাস্ট ডিমান্ডস তুলল। উসমান ছিলেন আশি দুই বছরের এক বৃদ্ধ জেন্টেল মানুষ। তিনি তাদের ডিমান্ডস মানতে রিফিউজ করলেন, কারণ তা ইসলাম বিরোধী ছিল। বিদ্রোহীরা তার বাড়িতে প্রবেশ করল। উসমান রাদিয়াল্লাহু কুরআন তিলাওয়াত করছিলেন। একজন বিদ্রোহী তার বিয়ার্ড টেনে ধরে, আরেকজন তার বক্ষে বলসা দিয়ে আটাক করল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু এর স্ত্রী, যিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি বললেন, তারা তাকে হত্যা করল আর তার রক্ত প্রবাহিত হয়ে সেই কুরআনের ওপর পড়ল যা তিনি পড়ছিলেন। উসমান রাদিয়াল্লাহু ছিলেন তিন খলিফা। তিনি ছিলেন সেই সাহাবী যিনি সম্পূর্ণ কুরআন একত্রিত করে একটা মুসাফে লিপিবদ্ধ করার কাজ সম্পন্ন করেছিলেন। তিনি ছিলেন সেই ব্যক্তি হুজ জেনারসিটি ইসলামী রাষ্ট্রকে ফাইন্যান্সিয়ালি শক্তিশালী করেছিল। তার মৃত্যু ছিল ইসলামের ইতিহাসের একটা ট্র্যাজিক অধ্যায়। তিনি শহীদ হয়েছিলেন, আর তার মৃত্যু মুসলিম উম্মার জন্য একটা ডিপ রক্তক্ষরণ ছিল। ছয়, আজকের মুসলমানদের জন্য শিক্ষণীয় বার্তা, দানশীলতা ও ধৈর্যের মডেল। উসমান রাদিয়াল্লাহু এর জীবন হল আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা। তিনি আমাদের শেখান, এক, দানশীলতা। আমাদের সম্পদ শুধু আমাদের জন্য নয়, আল্লাহর রাস্তায় গরিব দুঃখীর জন্য ব্যয় করা ডিউটি। দুই, বিনয়। সম্পদ বা পজিশন আমাদেরকে অহংকারী করতে পারে না। উসমান রাদিয়াল্লাহু এর মতো আমাদেরও বিনয়ী হতে হবে। তিন, লজ্জা। লজ্জা ইমানের এক বা, এটি একজন মানুষকে পাপ থেকে রক্ষা করে। চার, ধৈর্য। জীবনের সিভিয়ার পরীক্ষায়ও তিনি ছিলেন অটল। আমাদেরও ধৈর্যের মুখে ধৈর্য ধারণ করতে হবে। পাঁচ, কুরআনের সঙ্গে সম্পর্ক। তিনি কুরআন তিলাওয়াতের মধ্যে শহীদ হয়েছেন। আমাদেরও কুরআনকে আমাদের জীবনের বীর বানাতে হবে। উসমান রাদিয়াল্লাহু এর জীবন হল দানশীলতা, ত্যাগ ও পবিত্রতার এক জীবন্ত উদাহরণ। তিনি প্রুভ করে গেছেন দ্যাট একজন মানুষ হাউ তার ওয়েলথ এবং তার লাইফকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে পারেন। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই। আসুন আমরা আমাদের জীবনে দানশীলতা, বিনয় ও ধৈর্যের গুণাবলী ডেভেলপ করি। আল্লাহ আমাদেরকে উসমান রাদিয়াল্লাহু এর ফুটস্টেপস অনুসরণ করার তৌফিক দেন। আল্লাহুম্মা গফির লি উসমানা ওয়ারদ আনহু ওয়াজআলনা মিনাল্লাযীনা ইত্তাবাউহু বিইহসানিন। আমিন।